নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের পাতলা ঝোলের রেসিপি। তার জন্য কিছুটা মাছ নুন আর হলুদ মাখিয়ে কড়াতে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি পটল, আলু আর পেঁয়াজ। এবার কড়াতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে জল ঝরিয়ে রাখা পটলগুলো দিয়ে ভালো করে লাল করে ভাজতে দেব। পটল ভাজার সময় অল্প নুন আর হলুদ দিয়েছিলাম। পটল ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে নেব। এবার ওই কড়াতেই কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কিছুক্ষণ গরম হলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। তার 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 সঙ্গে দেব কেটে রাখা আলু, আর উপর থেকে একটু নুন আর হলুদ দিয়ে আলু পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভাজতে দেব। যতক্ষণ আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা, আর একটা গোটা টমেটো দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। আমি এখানে রসুন ইউজ করছি না। এবার আলুটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার ওর মধ্যে মশলাটা অ্যাড করে দিলাম আর ওপর থেকে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর যখন জল অল্প শুকিয়ে যাবে তখন ওর মধ্যে ভেজে রাখা পটল দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষতে দেব, যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যায়। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে দেখো। এবার এবার ওর মধ্যে ঝোলের কনসিস্টেন্সি অনুযায়ী জল দেব। আমি এখানে পাতলা ঝোল করেছিলাম, তাই জলটা একটু বেশি দিয়েছিলাম। এ পর্যায়ে আমি একটু নুনটাকেও টেস্ট করে নিয়েছিলাম যে যতটা পরিমাণ নুন আর একটু লাগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটতে দিলাম। এবার দেখো আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে মাছগুলো ওপর থেকে সাজিয়ে দেবো একে একে দিয়ে। আর বেশিক্ষণ নয়, মিনিট দশেক ফুটিয়ে নিলেই মাছের ঝোল রেডি। কেমন হয়েছে তোমরা জানিও।